বস বস বস।
জামালপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সচিবের প্রেস ব্রিফিং। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী সংসদ নির্বাচনে জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ সংসদীয় আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সচিব এ কে এম ইহসানুল হক মঞ্জু শনিবার দুপুরে মেলান্দহ রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিকদের প্রেস ব্রিফিংকালে তিনি এই প্রত্যাশা ব্যক্ত করেন। সচিব নিজেকে জাতীয়তাবাদী ধারা রাজনীতির সাথে সম্পৃক্ত কথার পুনর্ব্যক্ত করে বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তিনি ছাত্রদলের রাজনীতিতে সক্রিয় ছিলেন। কর্মময় জীবনে বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকায় তিনি বিগত সরকারের রোষানলে পড়েন এবং বাধ্যতামূলক অবসরের শাস্তিসহ বহু নির্যাতন নিপীড়নের শিকার হন, যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়াও অবগত আছেন। তিনি মনে করেন, বিগত দিনে বিএনপি কোনোদিন এই আসনে জয়ী হতে পারেনি। আমাকে মনোনয়ন দিলে জামালপুর তিন আসনটি বিএনপিকে উপহার হিসেবে নিতে পারব। এজন্য দলীয় নেতাকর্মী ছাড়াও সর্বস্তরের জনতার সাথে যোগাযোগ অব্যাহত আছে।
এমনিতে সাধারণভাবে আইনগতভাবে এমপি হওয়ার পরে তিনি আর দলের এমপি থাকেন না, তিনি সাধারণ মানুষের এমপি থাকেন। এবং আমি বলবো যে উনি মানুষের চৌকিদার হিসাবে ওনার থাকার কথা, খেদমতগার হিসাবে, আরেকটু যদি ভালো ভাষায় বলি, মানুষের খেদমতগার হিসাবে থাকার কথা, আর একটু চাচাছোলা ভাষায় বললে মানুষের চৌকিদার হিসাবে থাকার কথা।
যে আমার একটা প্রশ্ন ছিল।